মাসি আর মৌমাছি, মাসির চরিত্র হচ্ছে মুনাফিকের চরিত্র, আর মৌমাছির চরিত্র হচ্ছে মুমিনের চরিত্র। মৌমাছি ভালো ভালো ফল ফুলে বসে, মৌমাছি কিন্তু পায়খানায় বসে না, কিন্তু মাছি পায়খানায় বসে। ঠিক মানুষের ভিতরে এমন চরিত্রের কিছু মানুষ আছে যাদেরকে মন্দিরেও পাওয়া যায়, মসজিদেও পাওয়া যায়, যাদেরকে সুদের টাকাও খায় আবার ব্যবসায়ের টাকাও খায়। তাহলে এই ধরনের মানুষদেরকে বলা হয় মাসি মার্কা মুনাফিক। আর যারা মৌমাছি মার্কা মুমিন, তারা কখনো অন্যায় পথে যায় না, খারাপ জিনিস তারা খায় না। রব্বুল আলামিন বললেন, ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা মিনাল জিবালি বুয়ুতান ওয়া মিনাশ শাজারি ওয়া মিম্মা ইয়ারিশুন সুম্মা কুলি মিন কুল্লিস সামারাতি ফাসলুকি সুবুলা রাব্বিকি যুলুলা ইয়াখরুজু মিন বুতুনিহা শারাবুন মুখতালিফুন আলওয়ানুহু ফীহি শিফাউন লিন্নাস ইন্না ফী যালিকা লাআয়াতান লিকাউমিন ইয়াতাফাক্কারুন। জোরে বলি আল্লাহু আকবার। রব্বুল আলামিন এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ পাক মৌমাছিকে কিছু শিক্ষা আল্লাহ রব্বুল আলামিন দিতেছেন। আল্লাহ পাক বললেন, আপনার রব মৌমাছিকে তার অন্তরে ইঙ্গিত করেছেন যে গৃহ নির্মাণ করো। আল্লাহ পাক মৌমাছিকে অন্তঃকরণের মাধ্যমে তিনি তাদেরকে আহ্বান করছেন, তোমরা গৃহ নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে, যে মানুষ যে গৃহ নির্মাণ করে তাতে। এরপর প্রত্যেক ফল হতে কিছু কিছু আহার করো, আর তোমার রবের সহজ পথে অনুপথ অনুসরণ করো। তার উদর হতে নির্গত হয় বিভিন্ন বর্ণের পানীয়, যাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য। অবশ্যই এতে রয়েছে নিদর্শন চিন্তাশীল সম্প্রদায়ের জন্য। সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা এই দুইটা আয়াতে বলছেন, মৌমাছিকে তিনি প্রত্যাদেশ করেছেন, তাদের অন্তঃকরণে আল্লাহ তাআলা কিছু নির্দেশ প্রদান করেছেন। ভালো করে খেয়াল করবেন, মৌমাছির অন্তঃকরণে আল্লাহ রাব্বুল আলামিন কিছু নির্দেশ প্রদান করলেন। নির্দেশ কি? আল্লাহ পাক বলছেন যে তোমরা গৃহ নির্মাণ করো। মৌমাছিদেরকে বলছেন যে তোমরা গৃহ নির্মাণ করো। কোথায়? এটা হচ্ছে আনিত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়ামিম্মা সাজারি অমিনা সাজারি অমিম্মা ইয়ারিশুন। আল্লাহ পাক বলছেন তোমরা গৃহ নির্মাণ করো পাহাড়ে, বৃক্ষে। দেখবেন ওরা পাহাড় এরকম ভাবে ঝুলে গেছে, ওর নিচে ওরা চাক বাঁধে, গৃহ নির্মাণ করে, ঝুলে থাকে, মৌচাক ঝুলে থাকে। এগুলো বিদেশি পাহাড়ে বেশিরভাগ দেখা যায়, হ্যাঁ, এরকম ঝুলে থাকে। মৌয়ালেরা তারা এরকম ভাবে নিচে রশির মাধ্যমে যে ওই মধু কেটে নিয়ে আসে, ঝুলে থাকে পাহাড়ের নিচে, এরকম চাক বেঁধে ঝুলে থাকে। এরপরে বৃক্ষে, গাছের ডালে দেখবেন মৌমাছিরা গাছের ডালে তারা মৌচাক বাঁধে, এমনভাবে তারা ঘর নির্মাণ করে, ওটা ঝুলে থাকে, আর সঙ্গবদ্ধভাবে সবাই ওই ঘরে বসবাস করে। এরপরে মানুষের ঘরের, মানুষ যে ঘর নির্মাণ করে অর্থাৎ ছাদ, খেয়াল করে দেখবেন যে ছাদের নিচে এক কোনায়, বাইরে ছাদের নিচে এক কোনায় মৌমাছি চাক বেঁধেছে, ঝুলে আছে। এটা আল্লাহ তাআলা কোরআনে তাদেরকে নির্দেশ দিয়েছেন যে তোমরা পাহাড়ের চূড়ায় তোমরা ঘর নির্মাণ করো এবং বৃক্ষের ডালে তোমরা ঘর নির্মাণ করো, এবং মানুষ বসবাস করার জন্য যে ঘর তৈরি করে তার পাশেই তোমরা সেখানে তোমাদের ঘর নির্মাণ করো। এটা আল্লাহ তাআলা কোরআনে তাদের নির্দেশ দিয়েছে। যে কথাগুলো, যে তথ্যগুলো কোরআন থেকে শুনতেছেন, মিলায় দেখেন মৌমাছিরা কিন্তু এই কাজগুলো করে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন প্রত্যেক ফল হতে তোমরা আহার করো। আল্লাহ মৌমাছিকে বলছেন যে প্রত্যেকটা ফল থেকে তোমরা নিজের আহার করো, ফুল থেকে। যখন ফুল ফোটে মৌমাছিরা দেখবেন ওই ফুলের ওপরে বসে বসে ওর থেকে আহার করে। এরপর আল্লাহ পাক বলছেন এবং তোমার রবের দেখানো সহজ সরল পথে তোমরা চলাফেরা করো, যাতায়াত করো রবের দেখানো পথে, তাহলে তোমাদের কোনো সমস্যা হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এরপরে বলছেন আল্লাহ পাক বলছেন যে তাদের উদর থেকে, পেট থেকে নির্গত হয় পানি জাতীয়, অর্থাৎ মৌমাছির পেট থেকে পানি জাতীয় নির্গত হয়। সেটা কখনো সাদা বর্ণের হয়, কখনো লাল বর্ণের হয়, হ্যাঁ, কখনো নীল বর্ণের হয়। মধু দেখবেন এক এক ফুলের এক এক রকম মধু, এক একটা রং, কখনো সাদা আসে, কখনো লাল আসে, হ্যাঁ, কখনো নীল বর্ণের মধু আসে, এরকম ভাবে। তো আল্লাহ পাক বলছেন তাদের উদর থেকে, পেট থেকে নির্গত হয় এমন পানি যেটা বিভিন্ন কালার হতে পারে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তারপরে বলছেন যে ওই পানি যেটা তাদের পেট থেকে নির্গত হয়েছে, ওই পানির ভিতরে আল্লাহ পাক ফিহি শিফাউল লিন্নাস, আল্লাহ পাক মানুষের জন্য শেফা রেখে দিয়েছেন, রোগের শেফা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। অর্থাৎ মৌমাছির পেট থেকে নির্গত হলো যে পানি, ওটাকে বলা হয় মধু। আর এই মধু মরণ রোগ ছাড়া, মৃত ছাড়া সমস্ত রোগের মহা ঔষধ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ পাক কোরআনে বলছেন এটা মানুষের জন্য শেফা। তারপরে বললেন মানুষের আরোগ্য দূর হয়, রোগ দূর হয়। এরপরে আল্লাহ পাক বললেন যে অবশ্যই এতে রয়েছে নিদর্শন। এই মৌমাছিদের ভিতরে আল্লাহ এমন কিছু নিদর্শন দিয়েছে যেটা চিন্তাশীল সম্প্রদায়ের জন্য অতি গুরুত্ব এবং অতি দামি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এ হচ্ছে এই আয়াতের সার সংক্ষেপ ব্যাখ্যা এবং তর্জমায় চলে যায়। প্রিয় ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন যে চিন্তাশীলদের জন্য এর ভিতর থেকে শিক্ষা রয়েছে, নিদর্শন রয়েছে। কি নিদর্শন আল্লাহ পাক মৌমাছির থেকে আমাদের জন্য দিয়েছেন? আমার প্রিয় ভাইয়েরা, মৌমাছির ভিতরে পাঁচটি গুণ রয়েছে। এই পাঁচটি গুণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যারা বসে চিন্তা ফিকির করে, যারা মুমিন, যারা আল্লাহ পাকের বিভিন্ন সৃষ্টি নিয়ে চিন্তা করে, ফিকির করে, আল্লাহ রাব্বুল আলামিন মৌমাছির ভিতরে পাঁচটি গুণ দিয়েছেন। মুফাসসিরিন ইকরাম বর্ণনা করেছেন এই পাঁচটি গুণ যদি কোনো মানুষের ভিতরে থাকে, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি মুমিন হয়ে যাবে। পাঁচটি গুণ দিয়েছেন। এক নম্বর হচ্ছে মৌমাছিরা রবের দেওয়া সরল পথে তারা নিজেকে পরিচালনা করে। ওই যে আগেই বলেছে, আল্লাহ পাক তাদেরকে বলছেন যে তোমরা তোমার রবের দেওয়া সত্য এবং সরল পথে চলো।
আর এই শিক্ষাটা মুমিনদেরকে নিতে বলেছেন যে তোমরাও তোমার রবের দেওয়া সরল পথে চলো। আমাদের রব কে? জোরে বলেন কে? আল্লাহ। আমাদেরকেই যেই রব সৃষ্টি করেছেন, মৌমাছিকেও সেই রব সৃষ্টি করেছে। সুতরাং মৌমাছিকে প্রত্যাদেশ করছেন, আদেশ করছেন যে তোমার রবের দেওয়া সরল পথে চলো। আর আল্লাহ পাক চিন্তাশীল মুমিনদেরকে বলছেন, ওই মৌমাছিদেরকে যা বলেছি ওর থেকে শিক্ষা গ্রহণ করে তোমরাও তোমার রবের দেওয়া সরল পথে চলো। প্রথম নাম্বার গুণ। দুই নাম্বার হচ্ছে ফুলের নির্যাস থেকে সংগ্রহ করে, তারা যেটা সংগ্রহ করে ফুলের নির্যাস অর্থাৎ মধু, তারা খেয়ে ফেলে, তাদের পেট থেকে নির্গত হয় যে মধু। আল্লাহ পাক বলছেন যে মধু তৈরি হয় ওটা হচ্ছে মানুষের জন্য শেফা, রোগের শেফা। মধু কেমন শেফা? নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে একজন ব্যক্তি এসেছেন, এসে বলছেন, এ রাসূলুল্লাহ, আমার ভাইয়ের উদর খুবই অসুস্থ, অর্থাৎ পেট খারাপ, খুবই অসুস্থ, পাতলা পায়খানা করছেন। নবীজি বললেন, তাকে মধু খাওয়ায় দাও। তো যে তাকে মধু খাওয়ায় দেওয়া হলো, রোগ আরো বেড়ে গেছে, পাতলা পায়খানা আরো বেড়ে গেছে। এরপরে নবীজির কাছে আবার ছুটে আসলেন, এসে বললেন, এ রাসূলুল্লাহ, মধু খাওয়ায় দেওয়ার পরে বেড়ে গেছে, বা আবার খাও। আবার তাকে মধু খাওয়ায় দেওয়া হলো, আরো বেড়ে গেছে। আবার ছুটে আসলেন নবীজির কাছে, এ রাসূলুল্লাহ, মধু খাওয়ালাম, আরো বেড়ে গেছে। নবীজি বললেন, আবারও তাকে মধু খাও। তৃতীয়বার মধু খাওয়ালেন, এত বাড়া বাড়ছে যে আগে তো ঘন্টায় দুইবার যাচ্ছিল, আর এখন ঘন্টায় অন্তত 10 বার চলে যাচ্ছে, সমান বাথরুমে যায়, বাথরুমে যায়। নবীজির কাছে আসলেন, নবীজি বললেন, শোনো, আল্লাহ তাআলার বাণী সত্য, কিন্তু তোমার ভাইয়ের পেট মিথ্যা। অর্থাৎ তোমার ভাইয়ের পেটের ভিতরে যেটা আছে ওটা এমন এক ময়লা যেখানে মধু প্রবেশ করলে মধু ওর সাথে অ্যাডজাস্ট হবে না, যার কারণে তার রোগ থেকে আরোগ্য হচ্ছে না। তো নবীজি বললেন, যাও তাকে আবারও মধু খাওয়াই দাও। নবীজি একটু দোয়া করে দিলেন বরকতের। তো পরে তাকে মধু খাওয়াই দেওয়া হলো। এইবার তিনি চতুর্থবারে যে তিনি সুস্থ হয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। বিশেষজ্ঞরা জানালেন যে ওই ব্যক্তি তৃতীয়বার মধু খেয়েছিল, তারপরও তার এত পাতলা পায়খানা কেন হলো? তারা বলছেন, সে জামানার চিকিৎসক যারা ছিল ওরা বললেন যে তার পেটের ভিতরে এত মল জমা হয়েছে, এত ময়লা জমা হয়েছে যে ওটা বাহির করা জরুরি। এই জন্য প্রথমবার খেয়েছে, দ্বিতীয়বার খেয়েছে, তৃতীয়বার খেয়েছে, মল অতিরিক্ত, তার মানে এত মল জমা হয়েছে যে ওটা বাহির করা দরকার। এই জন্য তিনবার মধু খাওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা তার পেটের মলগুলা পরিষ্কার করে দিয়ে চতুর্থ পারে যে তাকে সেবা দান করেছেন। সম্মানিত প্রিয় ভাইরা, নবীজি বলছেন আলাইকুম বিশিফা নাইনিল আসালি ওয়াল কোরআন। ইবনে মাজার 3452 নম্বর হাদিস। নবীজি বলছেন যে দুইটা জিনিস তোমাদের জন্য শেফা। কয়টা? কথা বলে না, কয়টা জিনিস শেফা? দুইটা জিনিস। এক নম্বর হচ্ছে মধু, আর দুই নম্বর হচ্ছে কোরআনে কারিম। মধু যত খাবেন, নবীজি সকালবেলা রুটি খাইতেন, মধু হালুয়া সাথে মধু খাইতেন, আর খুরমা খেজুর খাইতেন, আজোয়া খেজুর খাইতেন। মধু খেলে মানুষের শরীর গরম হয়। যাদের যৌন দুর্বলতা আছে তারা মধু খাবেন। নবীজি এক স্ত্রীর কাছ থেকে আরেক স্ত্রীর কাছে যখন যেতেন, তিনি মধু খেতেন এবং আজোয়া খেজুর খেতেন। মধু এবং আজোয়া খেজুর সর্বরোগের ঔষধ, শরীরের শক্তি বৃদ্ধি করে। আজোয়া খেজুর মানুষের শরীরের ঘাটতি পূরণ করে, যা 3-4 হাজার টাকা কেজি। আর মধু মানুষের শরীরের ঘাটতি পূরণ করে, কারণ এটা আল্লাহর নির্দেশে। সত্যিকারের মধু যদি কেউ খায়, বিশ্বাস করেন তার ডায়াবেটিস বাড়বে না। কিন্তু বর্তমান বাজারে যে মধুগুলো বিক্রি হয়, হয়তো 500 মধু আর 5 কেজি চিনির পানি, ধোকা, চিটার। যারা আল্লাহ রাব্বুল আলামিনের নিদর্শনাবলী, আল্লাহ তাআলার দেওয়া মহা ঔষধকে যারা ভেজাল দিয়ে মানুষকে ক্ষতিগ্রস্তর ভিতরে ফেলে দেয়, এরা জালেম, এদের জন্য ধ্বংস অনিবার্য। মেরে মহতারাম বুজুর্গ দোস্ত, এই জন্য মধু খাবেন। সকালবেলা উঠে 10 ফোঁটা করে মধু খাবেন। আমরা যখন মাদ্রাসায় পড়তাম, আমাদের হুজুরা বলতো যে মধু খাইবা, মধু ঘি এইগুলো খাইবা, খেজুর খাইবা, তাহলে কিসমিস খাইবা, এগুলো খেলে ব্রেন প্রশস্ত হয়, স্মৃতিশক্তি বেড়ে যায়। বাচ্চাদেরকে ওই যে আমরা বিভিন্ন দোকানের যে সমস্ত খাবারগুলো বিক্রি হয়, জুস টুস নানান তাল, এগুলো খাওয়াবেন না, এগুলো লিভারের ক্ষতি করে। এগুলো একটা বাচ্চার আস্তে আস্তে কিডনি দুর্বল করে, লিভার দুর্বল করে, হার্ট দুর্বল করে, স্মৃতিশক্তি নষ্ট করে। বাচ্চাদেরকে সকালবেলা উঠে ফার্স্ট সকালবেলা খালি পেটে বাচ্চাদের হাতে 5 ফোঁটা মধু দিবেন, একটা খেজুর দিবেন, হ্যাঁ, কিসমিস ভিজানো পানি খাওয়াবেন, কাঁচা ছোলা ভিজানো পানি খাওয়াবেন, এগুলো খাওয়াবেন। এগুলাকে বাচ্চার স্মৃতিশক্তি সবল করে, সুস্থ করে, হার্ট সবল করে এবং লিভার সুস্থ রাখে, কিডনি ভালো করে। কিন্তু বাচ্চাদেরকে আমরা যে খাদ্যগুলো খাওয়াচ্ছি, এটা আমাদের বাচ্চাগুলো দুর্বল হয়ে পড়তেছে। বিভিন্ন আপনি দোকানে যে দেখবেন বিভিন্ন খাবার ঝুলানো, এগুলো থেকে নিজেকে কন্ট্রোল করার আমাদের চেষ্টা করতে হবে। সম্মানিত প্রিয় ভাইয়েরা, 2 নাম্বার হচ্ছে ফুলের নির্যাস থেকে যে মধু আসে, মৌমাছিরা দিয়ে যায়, ওই মধু পান করলে অবশ্যই যে কোনো রোগের শেফা আল্লাহ তাআলা দান করবেন, সুবহানাল্লাহ হবে। 3 নাম্বার শিক্ষা হচ্ছে আল্লাহ পাক বলছেন যে তারা যেটা খাইলো মৌমাছিরা, ওই যেটা বললাম পেট থেকে বাইর হলো, ওটা তো মধু। এই পেট থেকে বিভিন্ন রঙের বাইর হয়, বিভিন্ন কালার। আল্লাহ পাক বলছেন যে রঙেরই আসুক না কেন এটা মুমিনদের জন্য শেফা। 4 নম্বর হচ্ছে পাহাড় গাছ ও উঁচু চালে, পাহাড় গাছ এবং উঁচু ডাল এবং মানুষের বসত বাড়ি বিল্ডিং এর গায়ে মৌমাছিরা বাসা তৈরি করে। এখান থেকে একটা শিক্ষা, শিক্ষাটা কি? যে মৌমাছিরা জানে যে উঁচু জায়গায় বাসা নির্মাণ করলে ওই বাসাটা ধ্বংস হওয়ার সম্ভাবনা কম। ঠিক আল্লাহ পাক বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরাও এমন মজবুত করে ঘর নির্মাণ করো যেটা তোমরা চিরদিন বসবাস করতে পারো, কোনো সমস্যা না হয়। তোমরা সুন্দর করে মজবুত করে তোমাদের বাসা তোমরা নির্মাণ করো, যাতে করে ওই বাসায় তোমার পরিবার পরিজন নিয়ে থাকতে পারো। মৌমাছিরা যেমন তারা নিজেরা থাকার জন্য সুন্দর বাসা নির্মাণ করে, আল্লাহ পাক বললেন তোমরাও সুন্দর বাসা নির্মাণ করো যাতে করে তোমরা থাকতে পারো। এখান থেকে মুমিনদের জন্য একটা শিক্ষা দিয়েছেন। এরপরে 5 নম্বর হচ্ছে দলবদ্ধভাবে, সংঘবদ্ধভাবে, ঐক্যবদ্ধভাবে বসবাস করা। প্রিয় ভাইরা, মৌমাছিরা দেখবেন সংঘবদ্ধভাবে বসবাস করে। এক জায়গায় যদি আক্রমণ করার দরকার হয় দলবদ্ধভাবে আক্রমণ করে। আমরা মুসলমান একটা জাতি, একটা গোষ্ঠী, একটা জাতি, একটা সম্প্রদায়, বিভিন্ন দলে বিভক্ত হওয়া এটা আমাদের ক্ষতির কারণ, এটা আমাদের ধ্বংসের মূল। মুসলমান হবে একটা জাতি, একটা প্ল্যাটফর্ম, হ্যাঁ, একটা জনগোষ্ঠী। কাফের, বেঈমান, মুশরিক তাদের বিরুদ্ধে যখন কোনো অবস্থান নেওয়া হবে, সংগ্রাম করা হবে, মুসলমান ঐক্যবদ্ধভাবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করবে। এটা মৌমাছিদের ভিতরে এই গুণটা বিদ্যমান। আল্লাহ পাক এর থেকে আমাদেরকে শিক্ষা নিয়ে আমাদেরকেও ঐক্যবদ্ধভাবে থাকার নির্দেশ দিয়েছেন। কিন্তু আজকে দেখেন আমাদের ভিতরে বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি, যার কারণে যে যখন পারতেছে, যেই দলকে, যেই সম্প্রদায়কে যে যখন পারে সে তখন লাঞ্ছিত অপমানিত করে। আমার চোখের সামনে আমার এক ভাইকে নির্যাতন করতেছে, আমার কিছু বলার নাই, কারণ সে আর একটা দল করে, কিছু বলতে পারছে না। কিন্তু এটা নয়, ইসলাম এটা সাপোর্ট করে না। ইসলাম বলছে তোমরা ঐক্যবদ্ধভাবে কাজ করো। আপনি একটা হিন্দুর কান পাটিতে চড় মেরে দেখেন তো, একটা হিন্দুর আপনি কান পাটিতে চড় মারবেন, দেখবেন আর পাঁচটা জড়ো হয়ে যাবে। ওদের ভিতরে ওরা ঠিক আছে, কিন্তু আমাদের ভিতরে হিন্দু বৌদ্ধ ঐক্য পরিষদ আছে, কিন্তু মুসলমানের ঐক্য পরিষদ নাই। আমরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে গেছি। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। মানে মোহতারাম বুজুর্গ দোস্ত, মৌমাছিদের একটা গুণ হচ্ছে তারা যে কোনো খাবারে বসে না। মাসি আর মৌমাছি, মাসির চরিত্র হচ্ছে মুনাফিকের চরিত্র, আর মৌমাছির চরিত্র হচ্ছে মুমিনের চরিত্র। মৌমাছি ভালো ভালো ফল ফুলে বসে, মৌমাছি কিন্তু পায়খানায় বসে না, কিন্তু মাছি পায়খানায় বসে। ঠিক মানুষের ভিতরে এমন চরিত্রের কিছু মানুষ আছে যাদেরকে মন্দিরেও পাওয়া যায়, মসজিদেও পাওয়া যায়, যাদেরকে সুদের টাকাও খায় আবার ব্যবসায়ের টাকাও খায়। তাহলে এই ধরনের মানুষদেরকে বলা হয় মাসি মার্কা মুনাফিক। আর যারা মৌমাছি মার্কা মুমিন, তারা কখনো অন্যায় পথে যায় না, খারাপ জিনিস তারা খায় না। কিন্তু আমরা তো পেলেই খাই, পেলে খাওয়া এটা মাসির স্বভাব। মাসি যেখানে সেখানে বসে, যেখানে সেখানে বসে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন মাসিরা জাহান্নামে যাবে আর মৌমাছি মুমিনের সাথে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। কারণ মৌমাছির নামে একটি সূরা আল্লাহ পাক এই জন্য দিয়েছেন যে তাদেরকে উৎকৃষ্ট প্রাণী তৈরি করেছেন, তাদের পিছনে যে গুণগুলো দিয়েছেন তারা আল্লাহর নির্দেশনাবলী মেনে তারা জমিনে চলাফেরা করে। একটা মাছি 40 দিন বেঁচে থাকে, গবেষণায় বলছে 40 দিন বেঁচে থাকে। ওই 40 দিন যত অন্যায় আছে সব মাছি করে বেড়ায়, সব করে বেড়ায়। কিন্তু মৌমাছির ভিতরে তা নয়। মেরে মহতারাম বুজুর্গ আর দোস্ত, এই পাঁচটি গুণ থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং ইহা অনুযায়ী আমাদের চলতে হবে। এক নম্বর হচ্ছে যে আল্লাহ পাকের সরল পথে চলা, আল্লাহ পাকের দেখানো সরল পথে চলা। সে পথটা হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ। এটা হচ্ছে আল্লাহ তাআলার দেখানো পথ, সরল পথ। ওমান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমান ফাকাদ দাল্লা সাওয়াস সাবিল। আল্লাহ বলছেন যারা সত্যের বিনিময় অসত্য গ্রহণ করেছে, যারা সত্যের বিনিময়ে অসত্যকে গ্রহণ করেছে ওরা সরল পথ হারাইছে। আর যারা সত্যকে গ্রহণ করেছে, আঁকড়ে ধরেছে, তারা সরল পথ পেয়েছে। এখন সত্য কি? সত্য হচ্ছে কোরআনে কারিম। অনুনাজ্জিলু মিনাল কোরআন মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বলছেন কোরআন হচ্ছে মুমিনদের জন্য শেফা এবং দয়া। কেমন শেফা? এটা হচ্ছে অন্তরের ব্যাধি। মধু খেলে শরীর স্বাস্থ্য ভালো হয়, বাহ্যিক স্বাস্থ্যর উন্নতি হয়। আর কোরআনে কারিমের সংস্পর্শে গেলে, কোরআন পড়লে, কোরআন মানলে বান্দার অন্তরের ব্যাধি দূর হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আল্লাহ বলছেন যে কোরআন হচ্ছে তোমাদের জন্য মহা ঔষধ, রুহের ঔষধ। কোরআন থেকে শিক্ষা গ্রহণ করো, কোরআন থেকে সত্য পথে রাস্তা খুঁজে নাও এবং কোরআনের দিক নির্দেশনা মেনে চলো, তাহলে তোমরা কশিন কালেও পথভ্রষ্ট হবে না।
একজন ব্যক্তি যত কোরআন পড়বে তত তার ঈমান বেড়ে যাবে। জাদাতুহুম ঈমানা, ঈমান বাড়বে, যত পড়বে ঈমান বাড়বে। একটি একটি আয়াতে 10টা করে নেকি, তাহলে কত নেকি? যত পড়ছে তত বাড়ছে, যত পড়ছে তত বাড়ছে। যত মধু খাবেন তত সুস্থ হবেন, যত কোরআন পড়বেন তত অন্তর সাফ হবে। তাহলে দুটোটা আল্লাহ পাক আমাদের জন্য মহা ঔষধ করে দিয়েছেন। অথচ আজকে মানুষ কোরআন থেকে দূরে, কোরআন থেকে যে যত দূরে যেতে পারছে মনে করতেছে আমরা তত সফল কাম হয়ে যাচ্ছি। মেরে মোহতারাম বুজুর্গ গরদস্ত, কোরআন এমন একটা আলো যেটা অন্ধকারাচ্ছন্ন পৃথিবীটাকে আলোকিত করে। এজন্য গোটা দুনিয়াটাকে আমাদের কোরআন দ্বারা আলোকিত করতে হবে। নিজের ব্যক্তিত্ব জীবন, আমার ব্যক্তিত্ব, আমার নিজেকে গঠন করতে হবে কোরআন দ্বারা। আমি নিজে চলবো কোরআন দ্বারা। ভাইরে, কিয়ামতের দিন দুনিয়াতে যদি আপনার কোরআনের সাথে সম্পর্ক থাকে, কোরআনের সাথে যদি গভীর সম্পর্ক থাকে, তাহলে মরার সাথে সাথে কবরের ভিতরে কোরআনে কারিম আপনার সংস্পর্শে চলে আসবে, আপনার শিওরের পাশে চলে আসবে। এসে কোরআনে কারিম আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কোরআন মানুষের জন্য সুপারিশ করবে। কোরআন মানুষের কিয়ামতের দিন জান্নাতে নিয়ে যাওয়ার একটা বাহন হবে। এই জন্য মেরে মোহতারাম বুজুর্গ দোস্ত, আমাদেরকে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করতে হবে এবং আমরা এই মৌমাছি থেকে শিক্ষা গ্রহণ করব। আল্লাহ পাক যে পাঁচটি গুণ মৌমাছির ভিতরে দিয়েছেন, এ থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। তারা যে কোনো যা তা খায় না, যে কোনো কিছু খাওয়া যাবে না। বর্তমান জামানা পড়েছে ফিতনা ফাসাদের জামানা। এমন একটা জামানা আপনি দেখেন, চতুর্দিকে হানাহানি, মারামারি, কাটাকাটি, হ্যাঁ, চতুর্দিকে এমন কোনো অপরাধ নেই যা পাওয়া যায় না। এই যে দুর্গাপূজা চলে গেল, অধিকাংশ দুর্গা অনুষ্ঠানে মুসলমানরা বেশি বেশি ঘুরেছে, মুসলমানরাই বেশি। অধিকাংশ দুর্গাপূজার অনুষ্ঠানটা মুসলমানরা বেশি, মুসলমানরা ঘুরেছে। আসলে ওই উৎসবটা তো তাদের ছিল, ওটা আমাদের না রে ভাই। আমাদের ঈদগাহে তো ওরা আসে না, আমাদের একটা islamic jalsa য় ওরা আসে না। অথচ এখন ওরা আমাদের দিকে হাসে আর বলে যে আগামী দিন থেকে পুজো আর হিন্দুরা করবে না, মুসলমানরাই করবে, হিন্দুরা করবে না, মুসলমানরা করবে। প্রিয় ভাইরে, যেখানে আমার আল্লাহকে অপমান করা হচ্ছে ওখানে আমরা গিয়েছি। তাহলে আমাদের ও থেকে আমাদের শিক্ষা নিতে হবে ভাই। এজন্য আমরা এগুলো থেকে দূরে থাকি, গোনাহের কাজ থেকে দূরে থাকি। আমার মালিক অখুশি হয়ে যায় এমন কাজ আমরা করব না, কারণ দুদিনের দুনিয়া, আজ আছি কাল নাই, মরে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো আমাদের একজন রব, তিনি কে বলেন? জোরে বলেন, আল্লাহ। আজকে ওরা যদি বুঝতো যে ওরা যে মাটি দিয়ে দেবতা বানাইছে, হ্যাঁ, কালকে একটা ভিডিও দেখি যে ওই যে ওদের ওই ঠাকুরের গালের ভিতরে ওই যে ফলমূল আছে ওইগুলো গাদাই দিতেছে, ঢুকাই দিতেছে, গালের ভিতরে ঢুকাইতেছে, পড়ে যাইতেছে, খাতি পাচ্ছে না। তাহলে একটা মাটির একটা পুতুল তৈরি করে তারে ওরা তার গুণগান টান করে আবার 3 দিন পরে তারে ফেলাই, লাথি মেরে ফেলাই দিচ্ছে, তার কোনো মূল্য নাই। ওদের 32 কোটি দেবতা, আর আমাদের একজন দেবতা, তিনি কে? আল্লাহ। আমরা একজন মালিকের সেজদা দেই। আল্লাহ বলছেন এক আল্লাহর গোলাম হয়ে যাও, গোটা পৃথিবীর সব কিছু তোমার গোলাম বানিয়ে দেব। আমরা কারোর কাছে মাথা নত করবো না, কারোর কাছে চাবো না, আমাদের আল্লাহ আছে, আল্লাহ আছে। ভাই, যদি এটা প্রমাণ করতে চান যে আল্লাহ আছে না নাই, এটা প্রমাণ যদি আপনি করতে চান, আমি ছোট্ট একটা তথ্য দিচ্ছি, আমি আমার নিজের জীবনের সাথে মিলাইছি, আমার নিজের জীবনে আমি মিলাইছি। আমার জীবনে একটা শিক্ষা যে আল্লাহ চাইলে দেয়, এটা আমার জীবনে একটা শিক্ষা, আমি জানি। আপনি শেষ রাতে ওঠে আপনি আল্লাহর কাছে চাইবেন, যদি আপনার চাওয়ার ভিতরে যদি কোনো স্বার্থ না থাকে, চাওয়ার ভিতরে যদি কোনো দুর্বলতা না থাকে, কসম আল্লাহর আপনি পেয়ে যাবেন। আমি যখন মাদ্রাসায় পরীক্ষা দিব, আমার কাছে টাকা নাই, পরীক্ষার ফিস জমা দিতে হবে 500 টাকা আমার কাছে নাই, খুবই অভাব ছিল আমাদের, একটি টাকা আমার কাছে নাই, বোর্ডিংয়ের টাকা বাকি পড়ে গেছে, এখন আগামীকাল জমা দিতে হবে, এখন আমি কি করতে পারি, টাকা নাই 500 টাকা। আল্লাহর কোরআন সামনে, আমি শেষ রাতে উঠে মাদ্রাসার পিলিয়ার বেয়ে নিচে নামছি, নিচে নামা নিষেধ, নেমে মসজিদে গেছি, অজু করে নামাজ পড়লাম, আল্লাহর কাছে বললাম আল্লাহ ব্যবস্থা করো, তা না হলে আমি পরীক্ষা দিতে পারবো। তো আমি ওখান থেকে তাহাজ্জুদ পড়ে রুমে এসে আমি আমার বালিশের ভিতরে যখন বেডিংগুলা গুছাবো, বালিশের ভিতরে দেখি খসখস করতেছে, হাত পুরিতে দেখি 500 টাকার একটা নোট, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আমি হুজুরের কাছে যেয়ে বললাম, হুজুর এই 500 টাকা আমি বালিশের ভিতরে পাইলাম, এ টাকাটা কার, কে রাখছে? সবাইকে ডেকে বলো, কেউই রাখে নাই। হুজুর বললেন যাও, তুমি যে জন্য তোমার মনে হয়তো একটা আশা আছে তুমি একটা কাজে লাগাবা, তুমি সেই কাজে লাগাও, যাও। আমি সেই কাজে লাগালাম, দিলাম পরীক্ষার ফিস, পরীক্ষা দিলাম, আল্লাহ দিয়েছেন। ওই দিন থেকে আমার বিশ্বাস, আল্লাহর কাছে যদি নিখুঁতভাবে চায় আল্লাহ দেবে, কারণ আমার মালিক তো আমাকে বানাইছে, দেবে না কেন? আমার মালিক তো আমাকে বানাইছে, কেন দেবে না? কিন্তু আমাদের সে যোগ্যতা নাই ভাই, সে যোগ্যতা আমাদের নাই। আমরা হারামে জর্জরিত, নিজের ভিতরে চাবো, এই যোগ্যতাটা আমাদের নাই। এজন্য প্রিয় ভাইয়েরা, আসুন নিজেকে গড়ি, নিজেকে সংশোধন করি, প্রসিদ্ধ করি।
আর আল্লাহর দেখানো পথে চলি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুপ্রসিদ্ধ করুক এবং যতদিন বেঁচে আছি আমার মালিক যেন সমস্ত গোনাহ থেকে আমাদের হেফাজত করে, বলি আমিন। এবং আল্লাহ পাক যেন মোত্তাকি বানায়, আমরা যেন কবরে যেতে পারি। আমাদের আহাল পরিবার যাদের আছে, আহাল পরিবার যাদের আছে, আমরা আমাদের পরিবারের জন্য দোয়া করব, রব্বি হাবলি মিনাস সালিহিন, আমাদেরকে নেককার সন্তান দান করো, আমার বিবিকে নেককার বানাও, আমার সন্তানকে নেককার বানাও, আমার প্রতিবেশীকে নেককার বানাও। আল্লাহ আমি আমার প্রতিবেশী, আমার পরিবারকে নিয়ে আমি জান্নাতে যেতে চাই। হ্যাঁ, আমার বাবা ভুল পথে চলতেছে, বাবার জন্য দোয়া কর, আল্লাহ আমার বাবাকে সঠিক পথ দেখাও। আমার ভাই ভুল পথে চলতেছে, আল্লাহ তুমি আমার ভাইকে সরল পথ দেখাও। আমার বোনটা ভুল পথে চলে, আল্লাহ তুমি আমার বোনকে সরল পথ দেখাও। আমার স্ত্রীটা ভুল পথে চলে, আল্লাহ তুমি তাকে সরল পথ দেখাও। এইভাবে আপনি আল্লাহর কাছে সাহায্য চান, আল্লাহ রব্বুল আলামিন আপনারও যেমন মালিক, আমারও তেমন মালিক, আপনার ভাইয়েরও তেমন মালিক, বোনেরও তেমন মালিক, আপনার স্ত্রীরও তেমন মালিক। আল্লাহ পাক তাদেরকে সরল পথ অবশ্যই দেখাবেন, হেদায়েত যদি কপালে থাকে। এজন্য আমরা মালিকের কাছে চাবো আর কোরআন দ্বারা নিজেকে সুপ্রসিদ্ধ করব। এবং আমরা বেশি বেশি করে আল্লাহ পাক যে মধুর খাওয়ার কথা বলছেন, আলাইকুম বিশিফা নাইনিল আসালি ওয়াল কোরআন, নবীজি বলছেন মধু খাও আর কোরআন পড়ো, নিজেকে রোগ মুক্ত করো, অন্তরের রোগ আর শরীর স্বাস্থ্যের রোগ মুক্ত করো, সুস্থ হও, প্রসিদ্ধ হও, জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের হেফাজত করুক, বলি আমিন।